আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি একদম সকালবেলা থেকে। তো আমার ছেলের পছন্দের নাস্তা বানিয়ে নিচ্ছি, ককলা নুডলস রান্না করে নিচ্ছি। তুর্যের খুব পছন্দ, আর তুরাবি আবার এটা পছন্দ করে না খুব একটা, ও আবার ম্যাগি নুডলস পছন্দ করে। আমার দুটো বাচ্চার পছন্দ দুই রকম। যেমন ডিমের ক্ষেত্রে আমার মেয়ে ডিম ভাজি পছন্দ করে, আমার ছেলে আবার ডিম ভাজি সেরকম খুব একটা পছন্দ করে না। আসলে ওদের চয়েস আমি দেখেছি দুজনের দুই রকম। যাই হোক, সকালে আমি আমার ছেলের পছন্দ মতো নাস্তাটা বানিয়ে নিলাম। সকাল সকাল বাচ্চারা খুব একটা খেতে চায় না, কিন্তু পছন্দ মতো নাস্তাটা যদি টেবিলে দেওয়া হয় তাহলে সেটা আবার কিছুটা হলেও খায়। তো আমি ওকে নুডলস বানিয়ে দিয়েছি, ও খুশি হয়েছে। আসলে গত কয়েকদিন ধরে ও আমাকে বলতেছিল ঠিক সন্ধ্যার দিকে যে মা একটু নুডলস বানিয়ে দিও তো। আসলে আমার ছেলে তো আমাকে মা বলে না, বলে বেস্টি। এদিকে তুরাবিও ঘুম থেকে উঠে গিয়েছে। আর আজকে তুর্যের কোচিং ছিল না, ওর স্কুল ছিল সকাল আটটার দিকে, যেহেতু ওর স্কুল, ও সাড়ে সাতটার পরেই বের হয়ে যায়। আজকে আকাশটা একদম পরিষ্কার। আর এদিকে আমার বর নিয়ে এসেছে কাঁঠাল। আমি কিন্তু রুটি বানানোর জন্য পানি তুলে দিয়েছিলাম চুলার মধ্যে, তো কাঁঠাল নিয়ে এসে বলল কাঁঠালটা খুলতে। কাঁঠাল খুব একটা বাসায় খাওয়া হয় না, কিন্তু নিয়ে আসা হয়েছে কাঁঠালের বিচির জন্য। গত এক ব্লগে আমি কাঁঠালের বিচির চপ বানিয়েছিলাম, তো একজন আপু রিকোয়েস্ট করেছিল রেসিপি শেয়ার করার জন্য। তো আমি শেয়ার করতে পারিনি কারণ বাসায় কাঁঠালের বিচি ছিল না। তো কাঁঠাল নিয়ে আসা হয়েছে, যতটুকু খাওয়ার খাবে আর বাকিটা আমি বিচি খুলে নেব। আর আপু তুমি যদি আজকে আমার ব্লগ দেখে থাকো তাহলে সরি আপু, আমি রেসিপিটা এখন পর্যন্ত শেয়ার করতে পারিনি। এই যে কাঁঠাল নিয়ে এসেছে, এটার বিচি শুকিয়ে যাওয়ার পরে আমি কাঁঠালের বিচির চপের রেসিপিটা শেয়ার করব ইনশাল্লাহ।
গতকালকে তুরাবির প্রেজেন্টেশন ছিল দেখে আজকে ওর ইউনিভার্সিটিতে কোনো ক্লাস রাখিনি। তো এখন কিন্তু দুপুরবেলা। এর মধ্যে কি হয়েছে, আমাদের ভাড়াটিয়া ভাবিরা এসেছিল, তাদের সঙ্গে কথা বলতেই আমার বেশ কিছুটা সময় চলে গিয়েছে। তুরাবি যেহেতু আজকে বাসায় আছে তো ও টেবিলটা একটু রেডি করে নিল। আর আলহামদুলিল্লাহ আমরা দুপুরের খাওয়ার পরে রেস্ট নিয়ে আসরের নামাজের পরে বের হয়েছি মার ওখানে যাব দেখে। ঈদের পরের দিন মার ওখানে গিয়েছিলাম, প্রায় এক মাস হয়ে গেল। তো আজকে আমরা যাচ্ছি। আমরা যখন বের হয়েছিলাম তখন কিন্তু আকাশে রোদ ছিল। রাস্তায় দেখি যে আকাশটা মেঘে ঢেকে গিয়েছে। আপনারা একটু খেয়াল করেন, আকাশটা কিন্তু মেঘে ঢাকা আর ওয়েদারটা এত সুন্দর ছিল। আমরা দাদা বাসার খুব কাছে চলে এসেছি। এই রাস্তাটা অনেক ভালো লাগে আমার। দুই সাইডে একদম ধান ক্ষেত আর পুকুর, পুকুরের মধ্যে বেশ পানি। Good morning my to family. Next day সকালবেলা। গতকাল মার ওখানে গিয়েছিলাম যে, তো মার ওখান থেকে ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপর খুব একটা ভালো ফিল করতেছিলাম না, তো শুয়ে পড়েছিলাম, এজন্য কোনো আর ভিডিও ক্লিক করা হয়নি। আর এখন সকালবেলা, I mean আজকে শুক্রবার। আর শুক্রবার তো আমার খুব স্পেশাল মনে হয়। শুক্র শনি এই দুই দিন আমার কাছে স্পেশাল মনে হয়, কারণ এই দুই দিন বাসায় আমি সবাইকে একসঙ্গে পাই। তো যেহেতু বাসায় সবাই আছে, সবাই একসঙ্গে সকালে নাস্তা করব, তো সবার পছন্দকে ইম্পর্টেন্ট দিয়ে গরম গরম পুরি ভেজে নেওয়া হচ্ছে। আমি বানিয়ে দিয়েছি আর আমার মেয়ে ভেজে নিয়েছে। তুর্য একটু ঘুম থেকে দেরি করে উঠেছে, I mean সাড়ে আটটার দিকে। আর আমাদের যেহেতু নাস্তা খাওয়ার সময় সাড়ে আটটা, তো বাবাকে নাস্তা দেওয়ার পরে আমি চলে এসেছি ছাদে, কারণ আমার বর ঘুম থেকে উঠেই চলে এসেছিল ছাদে। এসে দেখি যে ও ছাদের মধ্যে আগাছা পরিষ্কার করতেছে। আর এদিকে আমি কবুতরগুলোকে একটু খাবার দিয়ে দিলাম। এদিকে খেয়াল করেছেন, এই দুটো কবুতর আমার হাত থেকে একদমই নামতেছে না, তো এদেরকে নিয়েই আমি ছাদের মধ্যে কিন্তু হেঁটে বেড়াচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে এসে একজনের কমেন্ট পড়ব। মাহিন খান গত ব্লগেই কমেন্ট করেছিল, আর কমেন্টটা এরকম, তোমার ভিডিও খুব ভালো লাগে। আচ্ছা আপু, তুমি কোন দেশে থাকো? আর আমার কমেন্টটা অবশ্যই পড়বে। দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে তাড়াতাড়ি সুস্থ করে দিক। আমার আম্মু তোমার খুব বড় ফ্যান্স, আর সেখান থেকেই আমার ভিডিও দেখা।
প্রথমত অসংখ্য ধন্যবাদ ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে এত সুন্দর কমেন্ট করার জন্য। আমি জানি না আপনারা কোন দেশে থাকেন, কিন্তু আমি বাংলাদেশে থাকি, আমি বাংলাদেশি। আচ্ছা, আমাদের বাসার ব্যাক সাইডটা খেয়াল করেছেন? এত সবুজ লাগতেছে আর ঝিরে ঝিরে কিন্তু বৃষ্টি পড়তেছে, আপনারা খেয়াল করেছেন তো? আমি কিন্তু প্রথমে ছাদে এসেছিলাম শুধু আমার বরকে ডাকার জন্য, তখন কিন্তু আমি মোবাইল নিয়ে আসিনি। তো আমার বর আবার আমাকে নিচে পাঠিয়ে দিয়ে মোবাইল নিয়ে আসতে বলল। আর এদিকে দেখি যে কিছু বরবটি আবার তোলার উপযোগী হয়েছে, তো সেগুলো আমি তুলে নিচ্ছি আর একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছি। আপনারা খেয়াল করেছেন কবুতরগুলো আমার পায়ে পায়ে কিন্তু হেঁটে বেড়াচ্ছে। আসলে ওরা ইদানিং খুব পেটুক হয়ে গিয়েছে। আমার বর সকালবেলা খাবার দিয়েছিল, আমি এসে খাবার দিলাম, তারপরও ওরা আমার পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, বরবটি তুলতে তুলতে আরেকজনের কমেন্ট পড়ব। গত এক ব্লগে আপু কমেন্ট করেছিল, আসলে আমি আপুর কমেন্ট পড়ি না দেখে আপু মন খারাপ করেছে। আপুর নাম তাসনিন শর্মা। আপু সরি, আমি আসলে সবার কমেন্ট পড়তে চাই, অনেক সময় আসলে কমেন্ট অনেক নিচে চলে যায়, হয়তো বা আমি বুঝতে পারি না, যার কারণে রিপ্লাই হয়তো দেওয়া হয়নি, এজন্য সরি আপু, প্লিজ তুমি মন খারাপ করো না। তো গাছের একটা পেয়ারা পেকে গিয়েছে, ওটা আমি তুলে নিলাম। তো তাসনিন শর্মা আপু, তোমাকে অনেক অনেক ভালোবাসা যে তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। আর কমেন্টটা পড়তে একটু লেট হয়ে গেল, এজন্য আবারও সরি আপু, প্লিজ মন খারাপ করো না। এখনও কিন্তু ঝিরে ঝিরে বৃষ্টি পড়তেছে, আপনারা বুঝতে পারতেছেন। আর মাশাল্লাহ কমলাগুলো বৃষ্টিতে ভিজে বেশ সুন্দর লাগছে, তার সঙ্গে কিন্তু গাছের পাতা ফুল দেখতে অসাধারণ লাগছে। আচ্ছা, এই পর্যায়ে এসে আমি বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, এদিকে খেয়াল করেছেন আমার বর আগাছার সঙ্গে নয়নতারা গাছগুলো তুলে দিচ্ছে। আর নয়নতারা গাছ এতগুলো হয়েছে আমাদের ছাদে যে তুলে তুলে ফেলে দিতে লাগে। একটা লেবু পেকে পড়ে গিয়েছিল, আমার বড়টা হাতে দিল, আর আমি গাছের টমেটো তুলে নিচ্ছি। এদিকে গাছের কাঠগোলাপ নতুন করে আবার ফুটেছে, আমার খুব ভালো লাগে কাঠগোলাপ। আমাদেরটা যদিও ইয়েলো আর সাদা কালারের মধ্যে, আর খেয়াল করেন এ আমার ঘাড়ের মধ্যে উঠে আছে। কবুতরগুলো সত্যি খুব ডিস্টার্ব করতেছে আমার ঘাড়ের মধ্যে, ইভেন আমার মাথার মধ্যে। এই যে খেয়াল করেন আবার হাতের মধ্যে এসেছে।
জ্বরে বৃষ্টি পড়া শুরু করেছে। আমার বর বলতেছে তুমি নিচে চলে যাও, তো সিঁড়িতে আমি এসেছি। ওই যে গত ব্লকে বাচ্চা দেখিয়েছিলাম কবুতরের, মাশাল্লাহ খেয়াল করেন বাচ্চা দুটো কিন্তু বেশ বড় হয়েছে, আর আমার সঙ্গে কবুতরগুলো নিচে নেমে এসেছে। তো আমার বরকে বললাম একটু বাজার করে নিয়ে আসতে, তো আমার বর বাজারে যাচ্ছে। আর এই পর্যায়ে আমি আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, আচ্ছা এখন একটা জিনিস শেয়ার করব, আপনারা খেয়াল করেন আমি কোথায় দাঁড়িয়ে আছি, আর এখান থেকে একটা জিনিস দেখাবো। এই যে আমাদের বাগান বিলাস গাছটা গত ব্লকে আমি দেখিয়েছিলাম। তো একজন আপু আমাকে বলেছিল যে আপু তুমি কোন জায়গা থেকে বাগান বিলাস গাছটা দেখিয়েছিলে? তো আমি আমাদের ডাইনিং স্পেস থেকে বাগান বিলাস গাছটা দেখিয়েছিলাম, আর এখান থেকেই ঠিক নিচে আমাদের ওই যে গেট দেখা যাচ্ছে। আর এই যে ড্রয়িং রুমের সঙ্গে ব্যালকনি, এটা থেকেই বাগান বিলাস গাছটা খুব ভালোভাবে দেখা যায়। আর আরেকটা জিনিস খেয়াল করেন, ড্রয়িং রুমে জানালার পর্দা কেন আমি অমন করে দিয়েছি, কারণ ড্রয়িং রুমে জানালা দিয়েও বাগান বিলাস গাছটা খুব সুন্দরভাবে দেখা যায়, এজন্যই তো আমি জানালার পর্দা এভাবে সাইড করে দিয়েছি। এদিকে আমি রান্নাঘরে অফ ক্যামেরায় সব কিছু রেডি করে নিয়েছি দুপুরে রান্নার জন্য। বাজার থেকে মাছ নিয়ে এসেছিল, দেশি মুরগি, তারপরে করলা কেটে নিয়েছি, একটা মিক্সড সবজি। তো রান্নাঘরে সব কিছু রেডি করে নিয়েছি। রান্না তুলে দেওয়ার আগে আমি দেখতে আসলাম যে আমার ছেলে আজকে তুর্য আজকে তুর্যের আলমারিটা নিজে নিজে গুছিয়ে নিচ্ছে। আমি রান্নাঘরে সব রেডি করে নিচ্ছিলাম, ওই সময় ও আমাকে গিয়ে বলল যে আমি আজকে আমার আলমারিটা সুন্দর করে গুছিয়ে নেই। আমি বললাম ঠিক আছে নাও। তো একটু দেখতে গিয়েছিলাম যে ও কতখানি কাজ করে ফেললো। আবার আজকে তো শুক্রবার, নামাজেরও ব্যাপার আছে, তো মনে হয় না যে নামাজের আগে সে পুরো কাজ কমপ্লিট করতে পারবে। আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে, আমি প্রেশার কুকারে মিক্সড সবজিটা বসিয়ে দিলাম। গত ব্লগে লাবণী কুকিং স্টুডিও থেকে আপু কমেন্ট করেছিল, আপু জানতে চেয়েছে আমার রান্নাঘরে কিচেন হুড আছে কি না। আর আপুর কমেন্টটা ছিল এরকম যে তোমার রান্নাঘরে কিচেন চিমনি নাই, তোমার রান্নাঘরের জিনিসগুলো তেল চিটচিটা হয় না। আপু হয়তো খেয়াল করেনি যে আমার রান্নাঘরে কিচেন হুড আছে কি না। আপু আমার রান্নাঘরে কিচেন হুড আছে, আর তাছাড়া কিচেন হুড থাকা সত্ত্বেও কিন্তু তেল চিটচিটা হয়, একটু কম হয় এই আর কি।
যেহেতু আমার ওপেন কিচেন, এজন্য খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর এদিকে আমি মুরগির মাংস কিন্তু তুলে দিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ, তারপর মুরগির মাংস আর লবণ দিয়ে একটু ভেজে নেওয়ার পরে রসুন দিয়েছিলাম, তারপর সব মশলা দিয়ে এখন খুব হালকা তাপে এটা আমি রান্না করব, কোনো পানি ইউজ করব না। আর এদিকে খেয়াল করেছেন আমার মেয়ে কিন্তু ঘর ঝাড় দিয়ে নিচ্ছে, আর ওইদিকে আমার বর ঘরগুলো মুছে দিচ্ছে। আজকে যেহেতু শুক্রবার, বাসায় তো সবাই আছে, সবাই থাকলে আমার একটু সুবিধা হয়, আমি শুধু রান্নাবান্নাটাই সময় দিই আর বাকি ওইদিকের কাজ ওরা করে নেয়। তরকারিটা ঢেলে নেওয়ার পরে আমি সেম প্রেশার কুকারের মধ্যে হাতে মেখে করলা ভাজি বসিয়ে দেব। গত ব্লগে আমি রান্না করেছিলাম, তো কয়েকজন আপু কমেন্ট করে এটা একটু দেখিয়ে দিতে বলেছে যে প্রেশার কুকারে আমি হাতে মেখে কিভাবে করলা ভাজি রান্না করি। তো আপুদের জন্য আমি একটু শেয়ার করতেছি। তো আপু আপনারা খেয়াল করেন, আমি করলার মধ্যে সব মশলা দিয়েছি, I mean লবণ, হলুদ, মরিচ গুঁড়া আর রসুন বাটা, আর এদিকে পেঁয়াজ আর গোটা জিরা দিচ্ছি আমি। এখন পরিমাণ মতো তেল দেওয়ার পরে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। করলা ভাজি সব সময় আমার হাতে মেখে রান্না করলে বেশি খেতে ভালো লাগে। তো আপনারা খেয়াল করেন প্রেশার কুকারে আমি যে মেখে দেব সেরকম কিন্তু খুব একটা পানি ইউজ করব না, বাস হাতটা একটু ধুয়ে পানি দেব। আপনারা একটু খেয়াল করিয়েন যে আমি হাতটা ধুয়ে কতখানি পরিমাণে পানিটা দিচ্ছি। এই যে খেয়াল করেন, বাস অল্প একটু পানি দেব। খেয়াল করেছেন কতটুকু পানি দিয়েছি? এই যে ঢাকনা লাগিয়ে দিলাম, এখন যে তুলে দেব, বাস একটা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। যদি পানির পরিমাণ বেশি হয়ে যায় তাহলে ঢাকনাটা খুলে একটু পানিটা টেনে নেবেন, খুব ইজিলি কিন্তু, আর সময় কিন্তু খুব কম লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি মাংসটা ভালো করে ভুনে নিয়ে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দেব। আমার ভালোবাসার আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আর আমার খুব মন চায় সকলের কমেন্ট পড়ার, কিন্তু ভিডিও রিলেটেড কথা বলতে গিয়ে সবার কমেন্ট পড়া হয় না। সবার কমেন্ট না পড়লে আমি কিন্তু চেষ্টা করি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর এদিকে খেয়াল করেছেন আমার ছেলে আর আমার বর মাশাআল্লাহ ওরা নামাজে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে। আর আমারও রান্না কিন্তু প্রায় হওয়ার দিকে, শুধু মাছ রান্না করতে আছে। মাছ আমি হাতে মেখে বসিয়ে দেব। আর আজকে বাবার বাসায় যাব। গতকালকে মার ওখানে গিয়েছিলাম, আজকে যাব বাবার বাসায়। এজন্য বাবার পছন্দের দেশি মুরগি রান্না করে নিয়েছি, বাবার পছন্দের মাছ রান্না করে নিচ্ছি।
রাজিয়া হক আপু কমেন্ট করেছিল বেশ কয়েকদিন আগে, কমেন্টটা আমার পড়া হয়নি, তো আজকে আমি আপুর কমেন্টটা পড়ব। আপু, আজকে প্রথম আপনার ব্লগ দেখলাম, অনেক ভালো লেগেছে। আপনি অসুস্থ শুনে অনেক খারাপ লাগলো। আপনি একবার বিসমিল্লাহ, একবার সূরা ফাতিহা, এইভাবে সাতবার পরে পানিতে ফু দিয়ে প্রতিদিন সকাল সন্ধ্যায় পান করবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, এত সুন্দর একটা কমেন্ট আমাকে করার জন্য সত্যিই চিরকৃতজ্ঞ আপু। তো আমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। এদিকে আমার মাজা ঘষা হয়ে গিয়েছে, মাছটা হয়ে গেলে কিন্তু রান্না শেষ। তো আমি সব কিছু এখন মুছে নিচ্ছি। আর আরেকজনের কমেন্ট পড়ব, নূরজাহান খন্দকার আপু বেশ কিছুদিন আগে কমেন্ট করেছিল। কমেন্টটা এরকম, আসসালামু আলাইকুম, আমি তোমার সব ভিডিও দেখি, I like your voice and work, take care of yourself আপু অ্যান্ড প্রে ফর মি। অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, এত সুন্দর কমেন্ট করার জন্য আর ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখার জন্য। এদিকে করলা ভাজি কিন্তু হয়ে গিয়েছে, সেটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আচ্ছা, এখন টাইটেল রিলেটেড কিছু কথা বলি। টাইটেলটা আসলে আমি রেখেছি একজন আপুর কমেন্টের রিপ্লাই দেব দেখে। উনি আসলে কমেন্ট করেছিল, ওনার নাম বেলা, আর গত ব্লগেই কমেন্ট করেছিল। ওনার কমেন্টটা এরকম, এটা কি আপনার নিজের বাসা? কতটুকু জায়গার উপর এই বাড়িটা বানিয়েছেন? কয়তলা বাড়ি? আপনার বাড়িটা আমার খুব ভালো লাগে, আর আপনাকেও। প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, আমার ভিডিও দেখেই তুমি কমেন্ট করেছো আর তুমি জানতে চেয়েছো এটা আমাদের নিজের বাসা কিনা। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের নিজস্ব বাসা আপু। আর আমাদের বাসাটা কতটুকু জায়গার উপরে বানানো এটা কিন্তু অলরেডি আমি একটা ভিডিওতে বলেছিলাম, তারপরও আজকে বলে দিচ্ছি। প্রায় আঠারোশো স্কোয়ার ফিট আমাদের বাসাটা। আর কতখানি জায়গার উপরে এই পুরো বাড়িটা আমার জানা নাই, কিন্তু বিল্ডিংটা আঠারোশো স্কোয়ার ফিট প্রায়। আর আমরা থাকি তিনতলায়, এই বাসাটা তিনতলা পর্যন্ত। তো আপু খেয়াল করো, আমি ওই যে কিচেন হুডটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। লাবণী আপু তোমাকে বলছি, তুমি যদি এখন পর্যন্ত আমার ভিডিও দেখে থাকো। মোটামুটি রান্নাঘরের সব কাজ হয়ে গিয়েছে, আমি সুন্দর করে রান্নাঘরটা মুছে নিয়েছি। আর এদিকে তুর্য যে আলমারিটা গুছিয়েছে সেটা একটু ক্যামেরার মধ্যে ক্যাপচার করার জন্য আমি চলে এসেছি। তো মাশাআল্লাহ ও সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আর এদিকে বাবার বাসায় যাব, বাবার জন্য একটু যে খাবার রান্না করেছিলাম সেগুলো বক্সের মধ্যে তুলে নিয়েছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।